হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে ভিডিওতে আপনারা যে ফুল গাছটি দেখতে পাচ্ছেন এটা আমাদের খুব পরিচিত একটি ফুল গাছ, কিন্তু আমরা অনেকেই এই ফুল গাছের নাম জানি না। আমাদের বাসার আশেপাশে বা রাস্তার পাড় ধরে এই ধরনের ফুল গাছ আমরা প্রায় সময়ই দেখে থাকি। চলুন আজকে এই ফুল গাছ সম্পর্কে আপনাদের সাথে কিছু জানা অজানা তথ্য শেয়ার করি। এই ফুল গাছটির নাম হচ্ছে কাঠমল্লিকা, তবে এর আরও অনেক নাম রয়েছে, যেমন কাঠকরবি, টগর, কাঠমালতি, চাঁদনী, অনন্তসাগর, সাদা ফুল ইত্যাদি। এই ফুলটির বৈজ্ঞানিক নাম হচ্ছে টাবারনাই মন্টানা করোনারিয়া। কাঠমল্লিকা একটি সুন্দর আকৃতির চিরহরিৎ গুল্ম। এরা সাধারণত দুই থেকে ছয় ফুট পর্যন্ত উঁচু হতে পারে। চারা অবস্থা থেকে গাছের অনেকগুলি শাখা মাটির প্রায় সমান্তরালে চারিদিক থেকে বৃদ্ধি পেতে থাকে। এর ফলে এই গাছটি বড় হয়ে উঠলে যখন ছেঁটে দেওয়া হয় তখন সুন্দর আকর্ষণীয় আকার ধারণ করে। এ কারণে বহুকাল আগে থেকে বাড়ির আঙিনা ও বাগান সাজানোর জন্য লাগানো হয়ে থাকে এই গাছ। ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তার কোল জুড়ে এই ফুল গাছ লাগানো হয়েছে। দেখতে কিন্তু দারুণ সুন্দর লাগছে। শুভ্র সাদা সুন্দর ফুলে ছেয়ে গেছে প্রতিটি গাছ। এ গাছের পাতা উজ্জ্বল সবুজ বর্ণের। শীত ছাড়া প্রায় সব বছরই এই ফুল ফুটতে দেখা যায়, তবে ফুল গন্ধবিহীন। পাতার কক্ষে বা ডালের আগায় সাদা ফুলে গাছ একদম ভরে গেছে। কোনো ফুলের পাপড়ির আগা চোখা, আবার কোনোটার গোলাকার। তবে প্রত্যেকটা ফুলেই পাঁচটি করে পাপড়ি আছে এবং পাপড়িগুলো চ্যাপ্টা আকৃতির। মূলত ঝাঁকড়া মাথার জন্য এই গাছগুলো এত বেশি সুন্দর। ডালগুলো সোজা হয়ে ওঠে না, বহু শাখা প্রশাখা নিয়ে ঝোপের মতো বেড়ে ওঠে এবং বাগানের শোভা বৃদ্ধি করে। সুন্দর করে ছেঁটে দিলে চমৎকার ঘন ঝোপ হয়, যেরকমটা ভিডিওর গাছগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু সুন্দর করে ছেঁটে দেওয়া হয়েছে, এ কারণে এরকম ঝোপ আকৃতি নিয়েছে এবং প্রত্যেকটি ঝোপে অসংখ্য ফুল ফুটেছে। সারা পৃথিবীতে এই গণের চল্লিশটি প্রজাতি আছে। দক্ষিণ আমেরিকা থেকে এই গাছ আমাদের দেশে এসেছে বলে ধারণা করা হয়। এর মধ্যে বাংলাদেশ এবং ভারতে চারটি প্রজাতি পাওয়া যায়। এ গাছের পাতা বা ডাল ছিঁড়লে সাদা দুধের মতো কষ ঝরে বলে একে ক্ষীরি বৃক্ষও বলা হয়।
কাঠমল্লিকা গাছের মূল ও শেকড় ওষুধে ব্যবহৃত হয়। শেকড় তেতো ও কটু স্বাদের, এতে কৃমি ও চুলকানি দূর হয়। ঘামাচিতে এই কাঠমল্লিকা গাছের কাঠ ঘষে প্রতিদিন চন্দনের মতো গায়ে মাখলে উপকার হয়। অনেকে এই কাঠমল্লিকা গাছের কাঁচা ডাল চিবিয়ে দাঁতের অসুখ সারায়। আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই ফুল সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।